ইতালির রোমে সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ ইতালি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান রতন, হুমায়ুন কবির ও ইউনুস মিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভার আয়োজন করেছে ইতালি বিএনপি অস্ট্রিয়া সমর্থক গোষ্ঠী। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, অস্ট্রিয়ার একটি স্থানীয় রেস্টুরেন্টে এই দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সাবেক ছাত্র সংসদ সরকারি ডিগ্রি কলেজ ও বর্তমানে উজিরপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ সিরাজুল ইসলাম লিটন। যুবদল নেতা রাজু আহমেদের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাবেক সদস্য শফিক হোসেন পাইক। এ সময় বক্তব্য রাখেন ইতালি যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কাউসার আহমেদ তাজুল, জুয়েল খান, মোহাম্মদ জিয়াউর রহমান ও রেজাউল করিম ব্যাপারী।